রোজ নিয়ম করে থাইরয়েডের ওষুধ খেয়েও লাভ হচ্ছে না? খাওয়ার সময় পাঁচটি ভুল করছেন না তো? থাইরয়েডের সমস্যা এখন ঘরে ঘরে। পুরুষদের চেয়েও মহিলারা এই অসুখে বেশি ভোগেন এবং একবার ধরলে সহজে সঙ্গও ছাড়ে না এই অসুখ। বিশেষ করে যাদের ক্ষেত্রে অসুখ অনেকটা বেড়ে যাওয়ার পর ধরা পড়ে, এই অসুবিধাটা তাদের অনেক বেশি হয়। দীর্ঘদিন ধরে থাইরয়েডের ওষুধ খেয়েও লাভ হচ্ছে না, দিনের পর দিন এই ভুলগুলি করছেন না তো? থাইরয়েডের ওষুধ খাওয়ার সময় কিছু নিয়ম মানা অতীব জরুরি, যা না মানলে কিছুই লাভ হবে না। নাম্বার ওয়ান, এই ঔষধ খাওয়ার ক্ষেত্রে একটা বাঁধা ধরা নিয়ম বা সময় মেনে চলাই অবশ্যই ভালো। সকাল সাতটা বা আটটার ঔষধ যাতে রোজ সাতটা বা আটটাতেই খাওয়া হয় সে বিষয়ে সতর্ক থাকুন। বিভিন্ন গবেষণায় প্রমাণিত, সকালে খালি পেটে থাইরয়েডের ওষুধ খেলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। খাওয়ার পর বা খাবারের সঙ্গে এই ওষুধ খেলে শরীরে সঠিকভাবে তা কাজ করে না, ফলে থাইরয়েড হরমোনের মাত্রা নিয়ন্ত্রণে বা কন্ট্রোলে থাকে না। নাম্বার টু, এই ওষুধ খাওয়ার এক ঘন্টার মধ্যে কিছু না খাওয়াই ভালো, এমনকি চা কফিও নয়। নাম্বার থ্রি, থাইরয়েডের ওষুধ খাওয়ার তিন ঘন্টার মধ্যে উচ্চ মাত্রায় ক্যালসিয়াম রয়েছে এমন কোনো খাবার বা খাদ্য খাবেন না। নাম্বার ফোর, এই ওষুধ খাওয়ার সময় অন্য কোনো সাপ্লিমেন্ট যেমন আয়রন বা রক্ত বাড়ার ঔষধ, ক্যালসিয়াম বা বিভিন্ন ভিটামিনের ঔষধ ভুলেও খাবেন না। নাম্বার ফাইভ, বেশিরভাগ ক্ষেত্রে ঔষধটি সারা জীবন ধরে খেয়ে যেতে হয়, তাই পরীক্ষায় হরমোনের মাত্রা স্বাভাবিক হলেও ঔষধ বন্ধ করে দেওয়া যাবে না। আমাদের অর্থাৎ চিকিৎসকদের নির্দেশ মতো বছরে একবার বা দুইবার, প্রয়োজনে তারও বেশি অবশ্যই থাইরয়েডের হরমোনের রক্ত পরীক্ষা করা উচিত। থাইরয়েড হরমোনের পরীক্ষা সবসময় নামকরা বড় ল্যাবরেটরি থেকে করাবেন। আজকের বিষয় যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। আপনার প্রয়োজনীয় অন্য কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওর জন্য ততদিনে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন। আমার Shefa Health Media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে সর্বদা থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।